আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম করছি Fullbari ফিশিং বিডির পক্ষ থেকে। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে। আজকে আমার এলাকার এক কাকা আসছে জাল নিয়ে নদীতে মাছ ধরার জন্য, তো সেই ভিডিওটাই আমি করলাম এখানে। দেখা যাক কাকা কি ধরনের মাছ ধরতে পারে আজকে নদী থেকে। এই বছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় নদীতে মাছের পরিমাণ একটু কম, কারণ এই বছরটা আমাদের গাইবান্ধার গোবিন্দগঞ্জে বন্যা হয়নি। আর আপনারা জানেন বন্ধুরা, যারা নদীর পাশে যাদের বাড়ি বা যারা মাছ সম্পর্কে একটু খোঁজখবর রাখেন তারা জানেন যে বন্যা যে বছরগুলোতে হয় ওই বছরগুলোতে কিন্তু নদীতে ভালো রকমের মাছ হয়। তো এই বছরটাই কিন্তু নদীতে সেই পরিমাণ মাছ নেই বললেই চলে। তারপরও যে নদীতে অনেকে আসে শখের শখের কারণে, অনেকে আবার আসে একটু দেখে যে কি পরিমাণ মাছ হয় নদীতে। তো কাকাও কিন্তু আসছে এখানে নদীতে মাছ ধরার জন্য।
খেদাই মানে ফ্রি যাচ্ছে। বাঙালি আর ফ্রি জিনিস খুব খায়।
ওরকম ইংরেজি করবা।
তো বন্ধুরা, কাকা কিন্তু দ্বিতীয়বার খেয়ে নেওয়ার জন্য প্রস্তুত। দেখুন জাল একদম হাতের ভিতরে গুছিয়ে নিয়েছে সে, এখন পজিশন অনুযায়ী যে দাঁড়িয়ে খেয়েটা দেবে। তো এখানে পাশে কিন্তু একজন কাকা বড়শি দিয়ে সকাল থেকে মাছ ধরছেন। ওনার কথা হয়তো বা আমি আপনাদেরকে জানাইছি, আমার একটা ভিডিও আছে ওনাকে নিয়ে, চাইলে দেখতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো কাকা কিন্তু ঝিরঝির ঝিরঝির করে যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু সে আগের দিকে যাচ্ছে পজিশন অনুযায়ী জাল খেয়ে আনার জন্য, কারণ নদীর যে সব জায়গাতে মাছ হবে এমন না। তো বলতে বলতেই কাকা কিন্তু খেয়েটা দিয়ে দিল, দেখা যাক কি হয়। আশা করা যায় এখানে কিন্তু ভালো মাছের আশা আছে, যেহেতু এই জায়গাটা নদীর একটা বাঁক পয়েন্ট, এই জায়গাটায় কিন্তু মাছ থাকাটাই স্বাভাবিক, কারণ নদীর অন্যান্য জায়গার থেকে এই জায়গাটায় স্রোত মৃদু স্রোত বয়।
কাকা ফাইনাল বললি কেরা কান দিল হাতে
আর আপনারা যারা মাছ বিষয়ে একটু বোঝেন বা নদী বিষয়ে জানেন তারা কিন্তু জানেন যে নদীর যে স্রোতের যে জায়গাগুলোতে মৃদু স্রোত বয় সেই জায়গাটায় জায়গাগুলো কিন্তু মাছের অভয়ারণ্য।
কাকা কি আমার পোস্টে ইয়ে দেবো এ উঠছে তো উঠছে কাকা, অঙ্গ করেন না, উঠছে এটা গেলে উঠছে।
ঠিক এইরকমই একটা জায়গা এই জায়গাটা।
এই
নদীর পশ্চিম সাইড দিয়ে স্রোতটা অনেক বেশি বইছে, আর আমরা যে সাইডটা আছি এটা হচ্ছে নদীর পূর্ব সাইড।
কালকে গুলাব বাগ তো কইছে একটা হাসি পাচ্ছে, কই এ ফোটা এলা ফুটি রে উঠতে
আর এই জায়গাটা কিন্তু নদীর মূল স্রোতের থেকে একটু ও অন্য একটা, মানে নদীর মূল স্রোত থেকে একটু পাশের একটা জায়গা, অনেক গর্ত মানে এই জায়গাটায়।
ইচ্ছা এটি এক ফোঁটা ফুটি উঠছে ফুটি গেল
যেহেতু এই জায়গাটায় কিছুদিন আগে বালু উঠাইছে ড্রেজার মেশিন দিয়ে, যার কারণে এই জায়গা মানে অনেক গর্ত হয়ে আছে।
ভিডিও অন করে আমি ছবি উঠে গেছে।
তো এই জায়গাটায় কিন্তু সবসময় মাছ থাকেই, যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু এই জায়গাটায় বড় মাছ ওঠার বেশি চান্স থাকে।
আমরা তো ধরে আছি, কে দেখবে নাকি তাহলে সব।
তো দেখা যাক আজকে কি হয় এই জায়গাটায়, মাছ কতটা উঠাতে পারে কাকা।
তো কাকা কিন্তু তৃতীয় টান নেওয়ার জন্য আবার রেডি করছে জাল। এখানে জালটা সুন্দর করে ঝেড়ে নেওয়ার পর জালটাকে জালটাতে দেখছে কোথাও কোনো কিছু আর আছে নাকি। তো জালটা সুন্দর করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছে এখানে, যেহেতু জাল খেয়ে দেওয়ার সময় অনেক কিছু জালের সাথে উঠে আসে, যেমন ধরেন যে আপনার খড় টুকরো, চাষি, এইসব জিনিস কিন্তু জালের সাথে উঠে আসে, কারণ পানির সাথে পানির ভিতরে তো অনেক ধরনের জিনিস থাকে যেগুলো কিন্তু জাল ঝেড়ে নিতে হয়, তাছাড়া কিন্তু পরবর্তীতে মাছ না উঠতে পারে। এই যে দেখুন একটি কিন্তু পুঁইয়া মাছ উঠেছে এখানে, আর আমি মাছটি হাত দিয়ে ধরলাম কারণ কাকা ওইদিকে জাল ছাড়াতে ব্যস্ত ছিল। তো আমি কিন্তু মাছটিকে নিলাম হাতে, মাছটি অনেক ছোট, তারপরও যে উঠেছে এটা কিন্তু অনেক কিছু। আসলে নদীতে মাছ ধরা একটা ভাগ্যের ব্যাপার স্যাপার, সেটা তো অনেকেই জানেন, যারা নদীতে মাছ শিকার করেন তারা অবশ্যই জেনে থাকবেন। নদীতে যখন মাছ হয় তখন তো হয়।
ধর ভাগ করে দে।
এই যে দেখি কাকা কতটুকু মাছ পেয়েছে আজকে। কাকার ব্যাগের ভিতর থেকে কাকাকে রিকোয়েস্ট করার পর কিন্তু কাকা দেখাইতে চাইলো।
হ্যাঁ, ভাগ করে দে।
তো বন্ধুরা এখানে তো বন্ধুরা কাটাখালী ব্রিজের এই দিকটায় এসে দেখলাম আমার এলাকার আরেকটা কাকা, ওনার ছেলে ও মেয়েকে নিয়ে আসছে মাছ ধরার জন্য। তো ছেলে মেয়ে দুটো কিন্তু তার সাথে মাছ ধরার জন্য আসছে। আসলে এরকম বাবা হয়তো সবার হয় না যে ছেলে মেয়েদের তার শখের যে শখ শখ করে যে মাছ ধরতে নিয়ে আসবে, এটা কিন্তু আসলে অনেক সুন্দর ব্যাপার। এরকম স্মৃতি হয়তো বা আপনাদের সাথে আছে। যেমন আমি আমার নানার সাথে আগে এরকম মাছ ধরতে যাইতাম, কিন্তু আমার নানা মারা গেছে। যাই হোক, এরকম অনেকের স্মৃতি আছে যে বাবার সাথে, কাকার সাথে, বড় ভাইয়ের সাথে এরকম মাছ ধরতে যায়। তো দেখা যাক কাকা কিন্তু হাঁটু জলে নেমে যা খেয়া যা খেয়ে দিচ্ছে, কারণ এই জায়গাটা একটু চরের মতো, যার কারণে এই দিকটায় খেয়া দিয়ে সেরকম মাছ না পাওয়ার চান্স, যার কারণেই কিন্তু কাকা বেশি পানির ভিতরে গিয়ে খেয়া দিচ্ছে। আশা করা যায় এই জায়গাটায় মাছ হবে। কাকা অলরেডি কিন্তু দুটো মাছ পেয়েছে। আমি যখন আসিনি তখনই, কারণ কাকা ওই দিকটাই থেকে মাছ মাছ ধরতে ধরতে এইদিকে এসেছে। তো ওইদিকে দেখলাম যে কাকা প্রথম অবস্থায় একটা বাইম আর আরেকটা মাছ পেয়েছে, ট্যাংরা মাছ। তো তার যদি আর দুই একটা হয়ে যায় হয়তো বা সে সন্তুষ্ট তো সন্তুষ্ট হবে, কারণ নদীতে তো এখন ওই পরিমাণ মাছ নেই, তারপরেও যে উনি দুটি মাছ ধরেছে এটাই তো <laughs> অনেক কিছু আর কি। তো দেখো, দেখা যাক কাকা কি মাছ ধরেছে ওখান থেকে। জালের কন্ডিশন দেখে মনে হচ্ছে না যে মাছ উঠেছে হয়তো বা, কারণ মাছ উঠলে কাকা অনেক সাবধানের সাথে জালটা কিন্তু উঁচু উঁচাই নিয়ে আসতো। তো উনি কিন্তু পানির ভিতরে যেহেতু জালটা ঝাড়ছে, তো মনে হয় এই খ্যাপে মাছ হয়নি।
এই পরপর চারটে খেওয়া মারলো আসার পর।
দেখা যাক সেকেন্ড রাউন্ড আরেকটি খেয়ে দিয়েছে কাকা এই পাশটায়।
আপনি আপনি আপনার।
আশা করা যায় ওই জায়গায় না হলেও এই জায়গাটায় কিন্তু আমরা আশা করতেই পারি এই জায়গাটায় মাছ হবে। দেখা যাক কাকা কি করে। কাকা কিন্তু ধীরে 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 প্রফেশনাল
বাজে না।
বাচ্চা বাচ্চা।
যারা মাছ ধরে তাদের মধ্যে কিন্তু ধীরে ধীরে জালটা টানছে।
ওই বাজার কথা বল, কি জালের সাথে যাচ্ছে নাকি?
যেহেতু নদীর ব্যাপার স্যাপার ভাই, এখানে কিন্তু পুরোটাই একটা ভাগ্যের ব্যাপার, যদি হয় তো হয়ে গেল, আর যদি না হয় তো সেই দিন নাও হতে পারে।
আলহামরা নাবিল একসাথে যাচ্ছে।
এরকমই একটা ব্যাপার স্যাপার নদীতে মাছ ধরা আসলে। তারপরও মানুষ আশা নিয়েই আসে নদীতে মাছ ধরার জন্য। দেখি কাকার কি হয় অবস্থাটা। আমার ছোট ভাই দেখেন, ও কিন্তু কাদার ভিতরে অনেকখানি ডেবে গেছে, কারণ ওই জায়গাটায় চোরাবালির মতো আছে, যেহেতু নদীর পানি দুদিন আগেই নেমে গিয়েছে, যার কারণে ওই জায়গাটা এখনো ভালোভাবে শুকায়নি, যার কারণে ওখানে কিন্তু পা দেওয়ার সাথে সাথেই পা অটোমেটিক নিচের দিকে চলে যাচ্ছে।
উপরে না তোলা বন্ধ বোঝা যাবে না বসে। কিন্তু বসিয়ালারাও নাই হাই উড়ো একটাও।
এটাকে দেখেন কাকার কিন্তু পা অলরেডি অনেকখানি গিরে গিয়েছে এই ভিতর।
ও এটি ফিজুল কাকা করছে নাকি? উড়ে গেল এক।
তো দেখি কি হয়, কাকার এখানে কি মাছ কতটা তুলেছে কিনা
ওরা যেদিন আসে সেদিন মাছও হয়। কি জানি ওরা কেউ বোঝা পারে যে মাছ নড়লে বোঝা যায় না।
দেখা যাক।
হ্যাঁ
সেটা বসে এলাম।
কয়জন হচ্ছে? দুই একজন।
ইয়ে
ও ও ওটি দেখা যাচ্ছে, ও মাঠে না দেখা যাচ্ছে। ওটি আসে, ওটি তো আসে।
ওরা করে থাকে, ওটা গেট গেট হয়
পায়ও তো বাপরে মাছ দেখছিলেন?
সেটা পায়ও না।
একজনই আটটা নয়টা করে মাছ মারে না যায়, যার ওজন হবে প্রায়।
মেডিসিন দেয়, মেডিসিনটা বন্ধ পারলে মাছ অদূর থাকে, আশপাশ থাকলে আমি চলে আসে।
হুম
মেরেছেন দে
ডিম দেয়, উটি দেয়, জাউন কি জাউরের ইয়ে দেয়,
জরুরি
জাউর না জাউর না তোর নাম হলো পিঁপড়ের ডিম যেগুলো কয়, পিঁপড়ের ভুরুন টুরুন দেয়, জামলে জামলের টোপ এলে দে মারে। তাক দেয় পুটি ওঠে না, সেই ধপ ধপ করে পুটি ওঠে ছোট যা ইয়ে পাশে দিয়ে মারলে।
রুটি দেয় রুটি কষ্ট থাকলে।